বাঙালির আড্ডায় একটা বিষয় খুবই ঘুরে ফিরে আসে, সেটা হচ্ছে সংস্কৃতি। বাঙালিকে তো এমনি সারা বিশ্বের লোকই খুব সংস্কৃতি মনস্ক বলে জানে, অতএব বাঙালির আড্ডায় সংস্কৃতি কথাটা আসবে না তা তো হয় না। আর বাঙালিরও যথেষ্ট ধ্যান ধারণা আছে সংস্কৃতি সম্বন্ধে, অতএব সে ব্যাপারে এই আলোচনা নয়। আমাদের এই ফালতু আড্ডায় আলোচনায় এটা আমরা খোঁজবার চেষ্টা করেছিলাম যে সংস্কৃতির সংজ্ঞা কী। সংস্কৃতির সংজ্ঞা কী এইটা খুঁজতে গিয়ে বাংলাদেশ বা আমাদের পশ্চিমবঙ্গের অনেক বিদ্বজ্জনের লেখা আলোচনা হলো, সংস্কৃতি সম্বন্ধে তারা কি বলেছেন সেগুলো আলোচনা হলো, কিন্তু কোনো জায়গা থেকে সংস্কৃতির ঠিক সংজ্ঞা মনের মতো আমরা পেলাম না। সেই জন্যে সেই আলোচনাটা দীর্ঘায়িত হতে লাগলো এবং আলোচনার শেষে দেখা গেল যে আমরা ফালতু মানুষরা সংস্কৃতির একটা সংজ্ঞা উদ্ধার করেছি, সেইটা নিয়েই বলবো। এইটা বলবার আগে একটু বলি, একটু অন্য প্রসঙ্গে যাই। সেটা হচ্ছে আমরা যে সংস্কৃত ভাষা বলি না, এই সংস্কৃত ভাষাটা কিন্তু এই সংস্কার কথা থেকেই এসেছে। কারণ আর্য ভাষা সংস্কারের মাধ্যমে যে রূপ পেয়েছিল, বর্তমানে যেটা আমরা দেখি, এটা তো একটা সংস্কারের মাধ্যমে এসেছে। এই সংস্কারের মাধ্যমে যে আর্য ভাষা যে রূপ পেয়েছে তাকেই বলা হয় সংস্কৃত ভাষা। অর্থাৎ সংস্কারের সঙ্গে সংস্কৃতির একটা নিবিড় সম্পর্ক। সংস্কার কি? সংস্কার সোজা কথায় বলতে গেলে যেটা বলা যেতে পারে মেনটেন্যান্স। কথাটা ইংরাজি হলেও আমাদের বোঝার পক্ষে সুবিধে, আর বাংলা বলতে গেলে বলা যেতে পারে পরিচর্যা। তা আমরা দেখুন, বাড়ি হোক, গাড়ি হোক, আর আমাদের শখের বাগান হোক, যাই হোক, আমরা কিন্তু পরিচর্যা করি। পরিচর্যা করি কেন? না সেটা যাতে দীর্ঘস্থায়ী হয়, সেটা যাতে সুন্দর থাকে, সেই জন্যই করি। তাহলে আমাদের জীবনেরও পরিচর্যা দরকার হয়। শুধু খেলাম, ঘুরলাম বা খেলাম, পড়লাম, কোনো ভালো বাড়িতে থাকলাম, এটাই তো মানুষের জীবন নয়। গাড়ি বাড়ি যাই বলুন, সে পরিচর্যা করতে গেলেও তাকে পরিষ্কার করতে হয়, তেল জল দিতে হয়। মানুষের ক্ষেত্রে কিন্তু শুধু তেল জল পরিষ্কার করলেই মানুষের পরিচর্যা সম্পূর্ণ হয় না। এখন এরই জন্যেই মানুষের দেখবেন যে তাদের খাওয়া, তাদের পোশাক পরিচ্ছদ সব কিছুই স্থানীয় পরিবেশের ভিত্তিতে বিভিন্ন রকম হয় এবং আমরা সেই পোশাক পরিচ্ছদ বলুন, খাওয়া দাওয়া বলুন, আচার আচরণ বলুন, সবগুলোই কিন্তু সংস্কৃতির অঙ্গ হিসেবেই দেখি। খাদ্য সংস্কৃতি, পোশাক সংস্কৃতি, সেখান থেকেই এসেছে কথাগুলো। তাহলে আমরা আমাদের জীবনচর্যা যে পদ্ধতিতে হয়, মূলত তাকেই বলা হয় সংস্কৃতি। জীবনচর্যার পদ্ধতিই সংস্কৃতি। এখানে দেখুন আর একটা বিষয়ও আসে, আমরা সাধারণভাবে যেটা বুঝি, নাচ, গান, আবৃত্তি, লেখা, রচনা, এইসব অর্থাৎ যে শিল্প, সেগুলোকেও আমরা সংস্কৃতির মধ্যেই ধরি। মানে বিশেষত এইগুলোকেই আমরা বুঝি সংস্কৃতি বলতে। কিন্তু সংস্কৃতির ক্ষেত্রটা ওই রকম নয়, সংস্কৃতির ক্ষেত্রটা আরও ব্যাপক। আমাদের প্রত্যেক দিনের জীবনেই সেটা চলে, আমাদের মেনটেন করতে হয়। নাচ, গান, কবিতা, আবৃত্তি বা যেটাকে বলা হয় সাহিত্য সংস্কৃতি একসঙ্গেই উচ্চারিত হয়, অর্থাৎ শিল্প সংস্কৃতি। এই বিষয়টা হচ্ছে মানুষের ক্ষেত্রে, যেহেতু মানুষের জীবন এক ভিন্নতর মাত্রায় বিরাজ করে, সে চায় নিজেকে প্রকাশ করতে, সে সবার কাছে নিজেকে মেলে ধরতে চায়। স্বাভাবিকভাবে তার ভেতরের যে প্রতিভা বলুন বা ভেতরের যে ইচ্ছা, তার যে যোগ্যতা, সে যখন সবার কাছে মেলে ধরতে চায়, তার মাধ্যম হিসেবে এই নাচ, গান বা শিল্প সংস্কৃতির বিষয়গুলো আসে। শিল্প সংস্কৃতির মূল কথাই হচ্ছে নিজেকে মেলে ধরা। তা সেটা অবশ্যই সেই সংস্কৃতিরই অঙ্গ হবে এবং সেটাকে আমরা সংস্কৃতির একটা বৃহত্তর প্রকাশ বলতে পারি। কিন্তু তার বাইরেও আমাদের জীবনযাত্রার বা যে প্রাত্যহিক জীবনচর্যা বা জীবনের যে পরিচর্যা, সেখানে আমরা যা যা করি, সবই কিন্তু সেই সংস্কৃতির অঙ্গ। সেই হিসেবে নাচ, গান, কবিতা আবৃত্তি বা শিল্প সাহিত্য বাইরে আমরা এটা বলতেই পারি যে আমাদের জীবনচর্যা যে পদ্ধতি, অর্থাৎ জীবনযাপনের যে পদ্ধতি, তাই সংস্কৃতি। আপনাদের কেমন লাগলো বলবেন, অবশ্যই মন্তব্য করবেন এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। নমস্কার।